অনেক দিন বাদে সবুজ কালারের প্রজাপতিটা আজকে আবার আমার বাগানে এসছে। আগে খুব দেখা যেত, কি সুন্দর যে দেখতে প্রজাপতিটা, আপনারা দেখলে বুঝতেই পাচ্ছেন এর পাতার বিন্যাস। একটু এটা আপনাদের দেখিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। Hello friends, welcome to Madhu's Dream Garden. বন্ধুরা, আমি আগের ভিডিওতে বলেছিলাম যে বেলফুল গাছ আলাদা করে আমি আপনাদের দেখাবো, আমি কিভাবে সেটাকে রিপোর্টিং করছি, ডাল কাটিং করছি। তো সেই নিয়েই থাকছে আজকে সমস্ত রকম ভিডিও, বেলফুলের গরমের আগের পরিচর্যা।
এটা হচ্ছে আমার পুরনো বেলফুলের গাছ। দেখে বুঝতেই পারছেন যে আপনার বাড়িতেও যদি এই রকম কোনো গাছ থেকে থাকে, তাদের এখন এই অবস্থা। সমস্ত পাতা প্রায় পড়ে গেছে, ডালগুলো শুকনো শুকনো, জরাজীর্ণ অবস্থা, কোথাও কোথাও ফাঙ্গাস ধরেছে। তো এই সময় শীতকালে বেলফুল গাছে থাকে ডরমেন্সি পিরিয়ড, সেই কারণেই গাছটা এই অবস্থা হয়। কিন্তু তার মধ্যে থেকেও লক্ষ্য করুন, কোথাও কোথাও কচি কচি পাতার আগমন দেখা দিচ্ছে। তার মানে বুঝতে হবে যে গাছটা তার রিকভারি করার চেষ্টা করছে। এটাই মোক্ষম সময় এই বেলফুল গাছগুলোকে যত্ন করার। দীর্ঘ শীতকাল মানে অক্টোবর থেকে আরম্ভ করে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ বা 10-15 দিন পর্যন্ত এরা শীতঘুম কাটিয়ে ওঠে। আর এই সময় চায় তাদের পরিচর্যা করা হোক, তাহলে আবার সমস্ত গরম জুড়ে এই গাছগুলো আপনার বাগানকে ফুলে ফুলে ভরিয়ে রেখে দেবে। তার সঙ্গে থাকবে প্রচণ্ড সুগন্ধ, সেটা তো আপনারা সবাই জানেন। এই একই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের স্টেম কাটিং, রুট কাটিং এবং রিপোর্টিং করে দেখাবো। দীর্ঘ 7 থেকে 8 দিন ধরে আমি ভিডিওটা তুলেছি। তো আজকে থাকছে কাটাই ছাঁটাই, তার জন্য একটা স্টেরিলাইজ করা কাটার আমি নিয়ে নিয়েছি।
একটা গাছ আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি কিভাবে আপনারা কাটবেন। প্রথমে সরু সরু ডালগুলোকে সব আমরা কেটে ফেলব। দেখুন, আমি মাথার থেকে সব সরু সরু ডালগুলো কেটে ফেলছি। পাতা থাকলেও কোনো চিন্তার কারণ নেই, এই পাতাতে কিন্তু বা এই ডালে কিন্তু ফুল আসবে না। ফুল আসার ডাল থাকে আলাদা, সেগুলো কিন্তু কুড়ি নিয়েই ডালগুলো বেরোয়, কুড়ি নিয়েই তৈরি হয়। যে প্রত্যেকবারই আমি ফেব্রুয়ারি মাসগুলো আসলে এই বেলফুল গাছগুলোকে অন্যান্য সমস্ত যে গরমের গাছ হয় তার সঙ্গে এদেরকেও কাটাই ছাঁটাই করে দিই। তো এই ফেব্রুয়ারি মাস আর ওদিকে অক্টোবর মাস, এই দুটো সিজনের আমাদের এই দুটো মাসে প্রচণ্ড পরিমাণ কাজ থাকে। গরমের সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাস। তো এই সময় এই ধরনের গরমের গাছগুলোকে দেখভাল করার সময় এগুলো কিন্তু মিস করলে চলবে না। এই যে দেখুন, গাছের ডগা থেকে যে আরও সরু সরু বেরিয়েছে, এগুলোকে সব আরও নিচ পর্যন্ত আমি কেটে দেব। সমস্ত ডালগুলোকে এবারে আমি এক লেভেলে করে কেটে দিচ্ছি, যাতে আবার নতুন ডাল এখান থেকে ছাড়তে পারে এবং সেই নতুন ডালে প্রচুর প্রচুর ফুল আমরা পাই।
এবারে দেখুন আমি আরও গাছটাকে আরেকটু ছোট করে নিচ্ছি। যত ওই যে সরু সরু পাতা ডাল এগুলো সব কেটে ফেলছি। ডাল কাটার পরে আরও একটা যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে যত শুকনো পাতা এর পুরনো লেগে রয়েছে বা সমস্ত মাটিতে পড়ে আছে, কাটার পরে যে ছোট ছোট ডালগুলো পড়ে আছে এগুলো সব খুব ভালো করে পরিষ্কার করে গাছটাকে একদম ক্লিন করে নিতে হবে। মাটিতে কোনো আগাছা থাকলে সেগুলো ফেলে দিতে হবে। টোটাল 5খানা বেলফুলের গাছ আমার আছে। সব কটা গাছ দেখুন আমি কাটাই ছাটাই করে এরকম একটা লুক দিয়েছি, যাতে একদম নিচের থেকেই বুশি হয়ে গাছগুলো আবার বাড়তে পারে। এবার যেটা করতে হবে, এতগুলো ডালপালা কাটার পরে এদের এখন দরকার একটু যত্ন করার, মানে খাবারের। আমি আমার এই বেলফুলের গাছগুলোতে আমি এখন পাতলা করে খোল জল প্রয়োগ করব, যাতে এই খোল জলের প্রভাবে নতুন নতুন ডালপাতা এদের আবার ছাড়তে আরম্ভ করে। যে কোনো গাছেরই কাটাই ছাঁটাই করার পরে প্রয়োজন হয় একটু খাবারের। তো আমি দেখুন এখানে পাতলা করে খোল জল নিয়ে নিয়েছি। 1 লিটার খোল জলের সঙ্গে আমি প্রায় 15 থেকে 16 লিটার নর্মাল জল মিশিয়ে নিয়ে এই খোল জলটা তৈরি করি, যেটা আমি এই যত গরমের গাছ কাটাই ছাঁটাই করছি সবেতেই প্রয়োগ করে দিচ্ছি। এই গাছটাকে আমি এখন এই সকালের 2-3 ঘন্টা রোদ যেখানে পড়ে সেই লোকেশানে দিয়ে রেখেছি। খুব বেশি সারাদিনের রোদ এখন এরা নিতে পারবে না, কারণ দেখুন এরা একেবারে এই পাতা টাতা সব কেটে দিয়েছি, এদের এখন একটা শখের মধ্যে আছে। আর একটা কাজ এদেরকে করতে হবে, সেটা হচ্ছে একটু ফাঙ্গিসাইডের প্রয়োগ। এই যে ডালগুলো আমি মাথা কেটেছি এর মুখে মুখে আমি দিয়ে দেবো ফাঙ্গিসাইড, আর সমস্ত গাছটাতেও ফাঙ্গিসাইডের স্প্রে করে দেবো। তবে এটা এখনই দেবো না আমি, আপাতত আমি এই মুখগুলোতে ফাঙ্গিসাইডের একটা প্রলেপ লাগিয়ে রাখবো। বিকেলের দিকে আমি এগুলোতে স্প্রে করে দেবো ফাঙ্গিসাইড সমস্ত গাছ জুড়ে। আমি এখানে একটু ফাঙ্গিসাইড গুলে নিয়েছি। ফাঙ্গিসাইড দিলে পরে এই যে কাটা জায়গা থেকে ফাঙ্গাস অ্যাটাক করার যে একটা চান্স থাকে সেটা প্রতিহত হয়। আর এর নিচের থেকে খুব সুন্দর সুন্দর যখন কচি কচি ডাল ছড়ায় সেগুলোতেও ফাঙ্গাস অ্যাটাক করে না। সেই কারণেই এই ডালেও ফাঙ্গিসাইড আমি লাগিয়ে দেবো আর বিকেলের দিকে ফাঙ্গিসাইড স্প্রেও করে দেবো। এর ফলে আমার গাছগুলো আবার পুনরুজ্জীবিত হয়ে উঠবে। আর এই যে মাটিতে থাকছে খোল জল, খোল জলে তো জানেন নাইট্রোজেনের পরিমাণ প্রচুর পরিমাণে থাকে, যেগুলো এই গাছগুলোকে আবার নতুন নতুন শাখা পোশাখা বার করতে, নতুন নতুন পাতা ছাড়তে খুবই সাহায্য করবে। এগুলোকে আমি এখন এই অবস্থায় দিন সাতেক ফেলে রাখবো, তারপরে ফিরে আসছি আবার 7 দিন পরে। ফিরে আসলাম আবার ঠিক 7 দিন পরে। 15 তারিখে আমি ডালগুলো কাটাই ছাটাই করেছিলাম, আপনাদের সঙ্গে একটু আগেই শেয়ার করলাম সেগুলো। আজ 22 তারিখ, 7 দিনের মধ্যে আমি যেই সমস্ত ট্রিটমেন্ট করেছি তার প্রভাবে গাছগুলোর দেখুন এখন কীরকম চেহারা। প্রত্যেকটা গাছে কচি কচি পাতা, নতুন নতুন ডাল সব বেরোতে আরম্ভ করেছে।
দেখতে পাচ্ছেন বেলফুল গাছে কিন্তু প্রত্যেক বছর আমি এই রকমভাবেই পরিচর্যা করে থাকি। আজকে আমি এই গাছগুলোকে শেকড় কেটে রিপোর্টিং করে দেব, সেটাও আপনাদের সঙ্গে পুরো ভিডিওটাতেই শেয়ার করছি, সঙ্গে থাকুন বন্ধুরা। যে কোনো গাছ রিপোর্টিং করার সময় ছাদটা খুব ময়লা হয়ে যায়, সেই জন্য আমি প্রত্যেকবারই একটা বড় সড়ো প্লাস্টিক পেতে নিই। আর যেগুলো দরকার হয় সেগুলো হচ্ছে এই ধরনের কিছু টুলস, যেগুলো অলরেডি আমি ভালো করে ধুয়ে স্যানিটাইজার দিয়ে ক্লিন করে নিয়েছি। একে একে পটগুলো প্লাস্টিকের ওপরে সেট করে নিচ্ছি। তারপরে যে কোনো একটা গাছ আমি রিপোর্টিং করে আপনাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু আমি আজকে রিপোর্টিং করব, তো দেখুন প্রত্যেকটা পটই আমি শুকনো রেখেছি, বিশেষ কোনো জল এর মধ্যে দিইনি, যাতে একটু এই সাইডগুলো হালকা হালকা করে চার দিয়ে নিলেই পটের ভেতর থেকে গাছটা টোকা মারলেই বেরিয়ে আসতে পারে। জল না দেওয়ার কারণে মাটিগুলো কিন্তু একদম লুজ হয়ে আছে। দেখতে পাচ্ছেন আমি একটুখানি চার দিয়ে এইভাবে টোকা মারলে পুরো গাছটা সমেত আমার হাতে বেরিয়ে চলে আসলো। আর কি পরিমাণে রুট বাউন্ড হয়েছে লক্ষ্য করে দেখুন। এই জন্য বেলফুল গাছে এই পরিচর্যাটা আমি প্রত্যেক বছর করে থাকি। এই একই সিস্টেমে বাকি গাছগুলোকেও আমি একে একে বার করে নেব। প্রত্যেকটা গাছে ওই একইভাবে টোকা মারলেই হাতের মধ্যে বেরিয়ে চলে আসবে। এইভাবে দেখতে পাচ্ছেন ওই রকমভাবেই রুট বাউন্ড হয়ে রয়েছে। হবে দেখুন আমি পুরো হাফ পোর্শন তলার যে শেকড়ের পোর্শনটা এইভাবে কেটে বার করে দিচ্ছি। খুব সাবধানে এটা করার কোনো দরকার নেই, কারণ বেলফুল গাছ খুবই হার্ডি গাছ হয়। দেখতে পাচ্ছেন এই পরিমাণ শেকড় কিছুটা কেটে দিলে এদের কোনো রকমই অসুবিধা হবে না। এ তো গেল নিচের পোর্শনটা। এবারে আপনাদের যেটা করতে হবে, এই সাইড থেকে ওই একইভাবে বেশ খানিকটা করে কেটে বাদ দিয়ে দিতে হবে। মোটামুটি ধরুন 30% রেখে বা 40% রেখে সমস্ত শেকড়গুলো আমরা কেটে ফেলে দেবো। তবে হ্যাঁ, আপনারা যদি নতুন কোনো চারা গাছ কিনে আনেন সেক্ষেত্রে কিন্তু এসব কিছু করবেন না। সেক্ষেত্রে গ্রো ব্যাগে হোক বা ছোট পটে থাকলে সেটাকে আস্তে আস্তে আপনারা ছাড়িয়ে নিয়ে নতুন পটে জাস্ট রিপোর্টিং করে দেবেন। এইগুলো কিন্তু শুধুমাত্র 2-3 বছরের যে পুরনো গাছ সেগুলোর ক্ষেত্রে প্রযোজ্য। খুব ছোট গাছ হলেও এগুলো করা যাবে না। আমার এগুলো প্রত্যেকটাই ম্যাচিওর গাছ, সেই জন্য আমি এতটা পরিমাণ রুট এখান থেকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এই রুট কাটার জন্য এই গাছের কোনো রকম ক্ষতি হবে না, বরঞ্চ নতুন রুট আবার যখন তৈরি হয়ে যাবে প্রচুর পরিমাণ ফুল দেবে এই গাছগুলোতে।
এইভাবে আমি একই কাজ সমস্ত গাছগুলোতে করে নিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলছি। একে একে সবকটা বেলফুল গাছের রুট ট্রিমিং করা কমপ্লিট হয়ে গেছে। এইবারে শুধু রিপোর্টিং করার পালা। আপনারা লক্ষ্য করে দেখুন, এই 30% মতন শেকড় রেখে সমস্ত শেকড় আমি কেটে ফেলে দিয়েছি প্রত্যেকটা গাছ থেকে। এর ফলে কী হবে, আবার নতুন রুট ডেভেলপমেন্ট হয়ে গাছটা কিন্তু আবার পুনরুজ্জীবিত হয়ে উঠবে। পুরনো মাটি ফেলে নেওয়ার পরে ওই পটেই যেহেতু আমি বসাবো, পটগুলোকে একটু ভালো করে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে তৈরি করে নেব তলায় একটা ড্রেনেজ সিস্টেম। যেইভাবে সবসময় আমি ড্রেনেজ সিস্টেম রেডি করি, ওই একইভাবে আমি এই গাছগুলোতেও করব। সবার আগে একটা খোলামকুচি দিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা নুড়ি বা গ্র্যাভেলস, তার উপরে দিয়ে দেব বেশ খানিকটা বালির লেয়ার। তাহলে কি হবে, তলাটা একদম ওয়েল ড্রেন হয়ে যাবে, কোনো রকমভাবে কোনো জল আটকে থাকবে না। নিয়ে নিচ্ছি গরমের ফুলের মাটি, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। ওই একই মাটিতে আমি বেলফুলের গাছগুলোকে বসাবো। এর মধ্যে আর কোনো কিছু আমি দিচ্ছি না, খুবই হার্ডি গাছ বেলফুলের গাছ। দেখুন একদম সেন্টার পজিশনে বসিয়ে নিতে হবে। সেন্টারে বসিয়ে ওই একই মাটি দিয়ে আমি বাকি পোর্শনটা খুব সুন্দরভাবে ভরাট করে দিচ্ছি। মাটি ভরা কমপ্লিট হয়ে গেলে এরপরে দিতে হবে জল, সেটা তো আপনারা সবাই জানেন। যেহেতু আজকে প্রথম আমি গাছটা বসাচ্ছি, একদম পুরো পটের থেকে যতক্ষণ না জল নিচে গড়িয়ে যায় ততক্ষণ পর্যন্ত জল দিতে হবে। এইভাবে আমি একে একে বাকি গাছগুলো রিপোর্টিং করে নেব। একে একে সব কটা গাছ রিপোর্টিং কমপ্লিট করে খুব সুন্দর করে জল দিয়ে দিচ্ছি। আপনাদের তো প্রথমেই বললাম, প্রথম যখন জল দেব একদম ভর্তি করে জল দেব এবং গাছটাকে পারলে ভালো করে স্নান করিয়ে নেবেন। দিন সাতেক আরও আমি একটু সেমি শেডে রেখে এগুলোকে ডাইরেক্ট সানলাইটে দিয়ে দেবো, কারণ সবে রুট কাটিং করেছি, এগুলোতে এখন ডাইরেক্ট সারাদিনের সূর্যালোকটা না পড়াই ভালো, সেই জন্যই এই ব্যবস্থা। আপনারা ইচ্ছে করলে আপনাদের বেলি ফুল গাছে একই দিনে স্টেম কাটিং আর রুট কাটিং করে নিতে পারেন। আমি এটা করি না, কারণ আমার মনে হয় গাছটা একটু স্ট্রেসে চলে যায়। তো আপনারা প্রথমে আগে রুট কাটিং করবেন, তারপরে স্টেম কাটিং করবেন। আমার সময়ের অভাবে আমি স্টেমগুলো আগে কাট করে দিয়েছিলাম। আরও একটা কারণে করেছি আপনাদেরকে দেখাবো বলে, যে দিন সাতেক আগে স্টেম কাটিং করলেও 7 দিনের মধ্যে খুব সুন্দর পাতা পেরিয়ে যায় এই বেলফুল গাছগুলোতে। সেই সব কারণেই এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করা। বন্ধুরা, ভয় না পেয়ে পুরনো বেলফুল গাছের এক্ষুনি এই পরিচর্যা করে ফেলুন, গরমে অনেক বেশি ফুল পেতে। পুরোটা স্টেপ বাই স্টেপ দেখাতে গিয়ে ভিডিওটা হয়তো অনেকটাই বড় হয়ে গেল, তাও আমার মনে হয় আপনাদের জন্য খুবই হেল্পফুল হলো যারা নতুন নতুন বেলফুল গাছ বসাচ্ছেন বা পুরনো বেলফুল গাছ রিপোর্টিং করতে চাইছেন। এই সময় কিন্তু আমি 7 থেকে 10 দিন কোনো রকম খাবার দেব না। এই পাশের ডালগুলোতে আবার যখন কিছু কচি পাতার আগমন হবে তখন আমি পাতলা করে খোল জল দেব গ্রোয়িং পিরিয়ডে। তারপরে যখন ফুল আসার সময় হবে নিশ্চয়ই সেই সব আপনাদের সঙ্গে পরবর্তী কোনো সময় শেয়ার করব।
বন্ধুরা, হলিহকের আরও একটা সুন্দর কালার এসছে। আজকের ভিডিওটা এই ফুলটা দেখিয়ে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।